আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে চপস্টিক দিয়ে খাবার খাওয়ার ট্রাই করা হচ্ছে, কেউই পারি না, চেষ্টা করছি। রাইসা নাকি পারে, আমাদের শিখিয়ে দিচ্ছে। রাইসা নাকি চায়নার মেয়ে।
এটা হ্যাঁ এরকম করবা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, রাইসা এই যে শিখিয়ে দিচ্ছে কিভাবে তুলতে হয় কিনা। এবার রাইসা প্রথমে চেষ্টা করবে রাইসা উঠাতে পারে কিনা, ঠিক আছে? হুম, চেষ্টা দেখবো নি। হ্যাঁ, এই ভিতরে ফুটা করা যাবে না, এমনি উঠাও দেখি কত পারো। হুম, চেষ্টা।
ফুটা করে চিটিং।
হুম, তুমি পারলা না।
এই
রাইসা হচ্ছে ব্যর্থ। এবার হচ্ছে আমার বউ, দেখি দেখি রাইসার আম্মু পারে কিনা। হ্যাঁ, চেষ্টা করো, দেখবো নি।
খুবই পিছলা।
হুম হুম, না কাজ হচ্ছে না, যতই চেষ্টা করছে কিন্তু অসম্ভব অসম্ভব। এই তুমি ফেল, তুমি ফেল, তুমি পারোনি, যাও। পেরেছে, পেরেছে।
আমি প্রথমে এর যে একটু ফুটা দিবে, হ্যাঁ,
রাইসা আমাকে শিখিয়ে দিচ্ছে।
এরকম করবো, হ্যাঁ, একটু যেমন এরকম হাত ঢুকাবো, তারপরে এরকম করবো, তারপরে এরকম করবো, তারপরে তারপরে আঙুলটা বের করে দিবা।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা দাও দাও। ওকে, এভাবে আঙুল ঢুকাবো প্রথমে, তাই না?
হুম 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 তারপরে আঙুল
ঢুকিয়ে এভাবে এভাবে, এরপরে হচ্ছে এভাবে চাপ দিব, চাপ দিয়ে ইয়েস, নো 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 নো, পারছি না গো, দাঁড়া দাঁড়া, ট্রাই, চেষ্টা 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 চেষ্টা। এ হে, পারছি না পারছি না।
বাবা পারবে না।
আচ্ছা আমি পারিনি, কিন্তু এইভাবে তো খাওয়া যায়।
এবার দেখি আমি পারি না
আমাদের হাতই ভালো, এটা আমাদের দ্বারা সম্ভব না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এরকম। আমি এবার আমি দেখি এবার ট্রাই করে আমি পারি না।
হুম, শেষ করে দাও। আচ্ছা ভিডিও নিস না, থাক, আর ভিডিওতে নিও না।
এই যে এই যে।